মেলা মেলা মেলা, ওয়ালটন পণ্যের বিশাল কিস্তি মেলা। জি হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। ওয়ালটন প্লাজা জলঢাকার উদ্যোগে 6 জানুয়ারি রোজ মঙ্গলবার সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় দক্ষিণ সোনাখুলি চরকুটিপাড়া হায়দারের ভাঙ্গা এমদাদুল ভাইয়ের দোকানে, দক্ষিণ সোনাখুলি চরকুটিপাড়া হায়দারের ভাঙ্গা এমদাদুল ভাইয়ের দোকানে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলা। এই কিস্তি মেলায় থাকছে ওয়ালটন পণ্যের আকর্ষণীয় দারুণ অফার। মাত্র 2000 টাকা জমা দিয়ে পাবেন ওয়ালটন মোবাইল। আরও আছে 3500 টাকা জমা দিয়ে পাবেন Walton LED television, Walton LED television. এছাড়াও সর্বনিম্ন 25% ডাউন পেমেন্ট জমা দিয়ে পাবেন ওয়ালটনের অসংখ্য পণ্য। তাই কিস্তিতে আপনার পছন্দের ওয়ালটন পণ্য ক্রয় করতে 2 কপি ছবি, 2 জন জামিনদার ও সকলের ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ সপরিবারে চলে আসুন 6 জানুয়ারি রোজ মঙ্গলবার সারাদিন ব্যাপী আপনাদের প্রিয় দক্ষিণ সোনাখুলি চরকুটিপাড়া হায়দারের ভাঙ্গা এমদাদুল ভাইয়ের দোকানে ওয়ালটন পণ্যের ওয়ালটন প্লাজার বিশাল কিস্তি মেলায়। এছাড়াও মেলায় ওয়ালটন প্লাজায় চলছে digital campaign season 23 next level deal. Walton পণ্য কিনে পেতে পারেন প্রতিদিন 100 জন সৌভাগ্যবান, হাজার হাজার পণ্য ফ্রি রয়েছে, নিশ্চিত ক্যাশব্যাক। তাই আর দেরি নয়, ওয়ালটন পণ্যের বিশাল কিস্তি মেলায় অথবা প্লাজায় আসুন, দেখে শুনে পছন্দ মতো ওয়ালটন পণ্য ক্রয় করুন। ওয়ালটনের পণ্য আপনি কিনে হবেন ধন্য।
ও মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও। ও মেলাতে নিয়ে যাও কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।